হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো চারটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা আগে হোয়াইট কালারটা দেখাবো। যারা আপনারা স্টোন পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম পার্টি জামাগুলো নিয়ে আসছি আজকে দিল্লি বুটিক্সের। তো নতুন নতুন ডিজাইনগুলো আমাদের প্রতিদিন আপলোড হচ্ছে, তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে হোয়াইট কালারটা দিয়ে শুরু করব, একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে দিয়ে দেবো, একদম মাথা নষ্ট প্রাইজে। দেখেন হোয়াইট কালারটা একটু দেখেন, ফুল অল ওভার কাজ করা পার্টি জামার মধ্যে। এটা থাকবে আপনার গলার নেকটা খুবই অসাধারণ, ফুল বডি আপনার পিটানো কাজ থাকবে, একদম জরি সুতার কাজ করা। একটু কাছ থেকে দেখাই দিই, জরি সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হাতা কিন্তু আপনার ফুল হাতা কাজ হবে, বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনার হাতায় পেয়ে যাচ্ছেন। এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর ব্যাক সাইডটা থাকবে স্লট, একদম এক কালার সলিড। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আর এটা কিন্তু ফোর পিস পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা ইনারের কাপড় ভিতরে এক্সট্রা দেওয়া আছে, আপনারা শুধু নিবেন আর বানাবেন, আর কিছু করতে হবে না। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল অল ওভার কাজ করা, একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে, একদম ধামাকা প্রাইজে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনের মধ্যে। এটা দেখেন গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ফুল গর্জিয়াস। যারা স্টোন পছন্দ করেন না, এগুলো কিন্তু মুসলিন অর্গানজার মধ্যে। এটা হাতার পোষণটাও টোটালি আলাদা থাকবে, প্রত্যেকটারই হাতা আলাদা দেওয়া আছে, ফুল হাতা কাজ করা হবে। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই পার্টি জামাগুলো। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু আমরা আজকে দেখাই দেবো। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, আর এগুলো ফোর পিস, ইনার দেওয়া আছে, কিছুই নিতে হবে না আপনার এক্সট্রা করে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা ওড়নাটা দেখেন একদম চমৎকার, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস আর জামাটাও গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। যারা আপনারা স্টোন ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং এবং চারতলায় আমাদের দোকানগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। এখন দেখাবো আপনার এটার মধ্যে সবার পছন্দের কালার পেঁয়াজ কালারটা, খুবই অসাধারণ কালার, চারটা কালারই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এই ডিজাইনটা দেখেন একদম পিটানো কাজের মধ্যে, একটু কাছ থেকে দেখাই দিচ্ছি।
ফুল অল ওভার কাজ করা পাটি জামা। আর এটা হলো আপনার নিচের দামানটা, নিচের দামানটা অনেক সুন্দর। আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই ধরনের কালেকশন দেখেন, অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। ওড়নাটা দেখেন, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরও গর্জিয়াস, জামাটার মতোই সেম গর্জিয়াস পেয়ে যাচ্ছেন ওড়নাটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা পার্টি জামা পেয়ে যাচ্ছেন। এগুলো বাহির থেকে নিতে গেলে কিন্তু আপনার সাড়ে তিন হাজার চার হাজার টাকা পড়বে, আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকা। দেখেন ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, এই কালারটা খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম মাথা নষ্ট ডিজাইন। এটা নিচের প্যানেলটা দেখেন মুসলিম অর্গানজার মধ্যে, আর এটা হলো হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ফোর পিস পেয়ে যাচ্ছেন। এটা হলো সালোয়ারটা, ইনারের কাপড় দেওয়া আছে এক্সট্রা, আপনার কিছু নিতে হবে না। ওড়নাটা দেখেন, ব্ল্যাক কালারের ওড়নাটা অনেক সুন্দর, একদম জামায় যে কাজটা আছে একদম সেম কাজটা কিন্তু আপনারা ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা দিচ্ছি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। মাত্র দেড়শো টাকায় এই গর্জিয়াস জামাটা নিতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ফেলুন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।